Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
PoolCar PoolCar নিয়ে নানান অভিযোগ অভিভাবকরা এর আগে বারবার করেছেন, সেটা সামনে এসেছে। এবার তাই স্কুল পড়ুয়াদের সুরক্ষায় পুলকার নিয়ে একটা গাইডলাইন দিল পরিবহন দপ্তর। পুলিশ, শিক্ষা দপ্তর এবং অভিভাবকদের সঙ্গে বৈঠক করে এই গাইডলাইন তৈরি করা হয়েছে। গাড়ির বৈধ কাগজ, ফিটনেস, জানলা দরজার সুরক্ষা, বাইরে থেকে দৃশ্যমান কাচ, পর্যাপ্ত আলো, ব্যাগ রাখার জায়গা, seat belt, first aid box রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতি স্কুলে একজন ট্রান্সপোর্ট ম্যানেজার রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাকে নিকটবর্তী পরিবহন অফিসের সঙ্গে যোগাযোগ রাখারও কথা বলা হয়েছে।
প্রত্যেক স্কুলের একজন করে ট্রান্সপোর্ট ম্যানেজার থাকা উচিত, যাদের দায়িত্ব হবে ছাত্রদের সুরক্ষিতভাবে আসা যাওয়ার ব্যাপারে নজর দেওয়া এবং নিয়মিত নিকটবর্তী পরিবহন অফিসের সাথে যোগাযোগ রাখা, আপৎকালীন অবস্থায় ছাত্রছাত্রীদের কী করণীয় এবং কী করণীয় নয় তা অবহিত করা। এটা স্কুল থেকে ওরকম রাখতে হবে কাউকে, ট্রান্সপোর্ট একজন ম্যানেজার, যে এই সবসময় নজর রাখবেন।
অনেক ঘটনা হয়েছে, অনেক রকমের গভর্নমেন্ট কথা বলেছেন সে সিট বেল্ট রাখতে হবে। সেটা পার্টিকুলার যে গাড়িতে এখন পুরোনো গাড়িতে নেই সেটা মানছি, হয়তো ওইটা সেফটির জন্য দরকার হয়েছে হোক, কিন্তু এখন যে নতুন গাড়িগুলো বেরোচ্ছে সেখানে সিট বেল্ট দিচ্ছেন না কেন? কোম্পানিকে তো সেটা আগে সেফটি তো আগে দেখতে হবে। ওই একটা ফায়ার বক্স দিয়ে দেয়, এ কোন জামানার কি কিরম পরে রয়েছে, চলছে কি না কি, প্রত্যেকটা গাড়িতে কি গভর্নমেন্ট টেস্ট করে দিচ্ছে?
পার্সের দাম বেড়েছে, যেভাবে মেনটেন্যান্স বেড়েছে, যেভাবে রাস্তার খরচা বেড়েছে, সেই হিসেবে স্টুডেন্টদের ভাড়া নেই। তারপরে সরকার একটা একটা করে সার্কুলার জারি করছে, যেসব জারি করছে সেসব জারির কোনো মানেই নেই, অথচ সরকার সার্কুলার জারি করে যাচ্ছে, অত তার সেসব কোম্পানিকে চাপ দিচ্ছে না। ইন্স্যুরেন্স যা বাড়িয়েছে, তার ট্যাক্স বাড়িয়েছে, যা সরকার যা করে যাচ্ছে, আমাদের পক্ষে আগামী দিনে ব্যবসা বন্ধ করে দেওয়ার মতনই অবস্থা চলে এসেছে।
আমাদের গাইডলাইন শুধু বার করে দিয়েছি সেটা হয়ে গেল, তার জন্য আমার একটা মানে এক্সাম না আমার একটা সাপোর্ট থাকবে যে গভর্নমেন্টকে যে একটা মনিটরিংয়ের জন্য একজনকে রাখুন, যে এইগুলো মনিটরিং করুক, আর যে মেনটেনেন্স করছে তার জন্য এই পুল কারের তাদের এক্সপেন্সেস, এগুলো এত কিছু আপনি যেটা বললেন সেই এক্সপেন্সটা কোথায় থেকে আসবে?
এটা হওয়া উচিত, এটা যে গভর্নমেন্ট পদ্ধতিটা নিয়েছে ভালো করেছে, এটা নেওয়া উচিত। আর তার সঙ্গে প্যারেন্টসকেও তার সঙ্গে দায়িত্ব পড়ে কি প্যারেন্টসও ওর সাপোর্ট করুক।
পরিবহন দপ্তর, শিক্ষা দপ্তর এবং অভিভাবকরা বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে ছাত্রছাত্রীদের সুরক্ষার উপর।
তারা যেটা জানাচ্ছে যে নতুন কিছু নিয়ম চালু হতে চলেছে পুলকারের জন্য। প্রত্যেকটা পুলকারে ইন্ডিভিজুয়াল প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য সিট বেল্ট রাখতে হবে, রাখতে হবে অগ্নি নির্বাপক ব্যবস্থা, পাশাপাশি এক্সিট গেট ঠিকঠাক রাখতে হবে এবং জিপিএস সিস্টেম রাখতে হবে গাড়িতে। এবং এই নিয়ম কয়েকদিনের মধ্যেই চালু হবে এমনটাই বক্তব্য। এখন দেখার যে এই নিয়ম খাতায় কলমেই থেকে যায় না এই নিয়ম চালু হয়, সেটাই সময় বলবে। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে Souvik Sarkar, T V nine Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.